আমার তো কোনো দোষ নেই, যেভাবে বাবা বলেছে সেভাবে আমি করেছি, তুমিও করেছো। এই ওয়াজ বাদ দে, ওয়াজ করতে করতে আমাদের অনেক ক্ষতি করেছে, আমার অনেক ক্ষতি করে ফেলেছো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু পৃথিবীর সর্বপ্রথম মানব, এখন মানুষ বাড়ানোর জন্য একটা সিস্টেম তো প্রয়োজন। আল্লাহ তাআলা তো দুইজন তৈরি করেছেন, আল্লাহ তো জন জন তৈরি করবেন না। তো এই দুই জনের মাধ্যমে কিভাবে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো, যেহেতু কোরবানি এখানে একটা বিষয় রয়েছে, সেজন্য আল্লাহ তাআলা তাদের দুই পুত্রের ঘটনাকে আল্লাহ তাআলা সূরাতুল মায়েদা এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক। হে রাসূল, আপনি আপনার উম্মতের মাঝে, গোটা মানবের মাঝে আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্রদ্বয়ের ঘটনাকে সত্যরূপে বর্ণনা করুন। সকলের মাঝে আপনি বর্ণনা করুন সত্যটা, বিল হক। সত্য ঘটনা কি? ইদ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। দুই ভাইয়ের ঘটনা, যেহেতু আল্লাহ তাআলা দুইজন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, তো আল্লাহ তাআলা একটা সিস্টেম করলেন, জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সন্তান দিতেন, একটা ছেলে একটা মেয়ে। প্রতি বছরে দুটি সন্তান জন্মগ্রহণ করতেন। তো আদম আলাইহিস সালামের প্রথম সন্তান হাবিল কাবিল এবং তার ঘরে একটি বোন, দ্বিতীয় সন্তান হাবিল এবং তার ঘরে একটি বোন, অর্থাৎ জোড়ায় জোড়ায়। তো আল্লাহ তাআলা ভাই বোনের কোনো বিবাহ সম্পর্ক কি বৈধ আছে নাকি? যদি করেও কেউ, এটা কি বৈধ হবে? কখনো বৈধ হবে না। তা আল্লাহ তাআলা একটা সিস্টেম করলেন কি, মনে করেন দুই হাজার চব্বিশ সালে যারা জন্মগ্রহণ করেছে এই জোড়া পঁচিশ সালে যারা জন্মগ্রহণ করবে, পঁচিশ সালের মেয়ে চব্বিশ সালের ছেলে, চব্বিশ সালের মেয়ে পঁচিশ সালের ছেলে, এটা আল্লাহ তাআলা বৈধ করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই বৈধতা দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, আদম তোমার প্রথম যে দুটি সন্তান হবে, পরের যে দুটি সন্তান, এদের সাথে তোমরা পরের ঘরের মেয়ে প্রথম ঘরের ছেলে, প্রথম ঘরের মেয়ে পরের ঘরের ছেলে, এভাবে বিবাহ দেবে, যার মাধ্যমে পৃথিবীতে তোমার সন্তানরা বৃদ্ধি পাবে। তো এই অনুতাপে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে বললেন হাবিলের যে বোন হয়েছে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে, কিন্তু কাবিল কোনোভাবেই রাজি হন না। কেন? হাবিলের ঘরে যেই বোনটা, কাবিলের ঘরের যে বোনটা হয়েছিল তুলনামূলক সে বোন সুন্দরী এবং রূপসী বেশি ছিল। আদম আলাইহিস সালামের কথা কাবিল মানতে পারল না। তিনি উত্তর দিলেন, বাবা এটা আমি মানতে পারবো না। কেন মানতে পারবো না? এটা তো আল্লাহর হুকুম। না, এটা আল্লাহর হুকুম না, এটা তুমি নিজে তৈরি করেছো। তুমি হাবিলকে বেশি ভালোবাসো, যার কারণে তুমি এই বিধানটা নিজে চালু করছো। আদম আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন এবং বললেন, এটা কি বলছো তুমি? কিভাবে তুমি কথাটা বলতে পারলে যে আমি নিজের থেকে বিধান করে তারপর তোমাদেরকে বলবো? যুক্তি দিল, যেই বোন আমার সাথে নয় থেকে দশটি মাস একত্রে থাকতে পারছেন, সেই বোন সারা জীবন কেন আমার সাথে থাকতে পারবো না? আচ্ছা এটা বলেন, এটাকে যুক্তি হলো কি? ভালো যুক্তি না কুযুক্তি? এটা কি ভালো মানুষের যুক্তি না শয়তানি যুক্তি? শয়তানিও যুক্তি দিয়েছিল, আদমকে সিজদা করবে না, আমি করব না, আমি হলাম উত্তম। কেমন উত্তম? খলাকতাহু মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আদম তো মাটির তৈরি, উপরে ছেড়ে দিল নিচে পড়বে, আর আমাকে উপরে জ্বালিয়ে দিল আমি উপরে চলে যাব। এই যে অহংকারী শয়তানি যুক্তি তার মাথার ভিতরে চলে আসলো। কাবিল বলল, এটা কোনোভাবেই আমি মানতে পারবো না, আমার বোনকে আমি বিবাহ করব। আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন কি এভাবে, নাকি হাবিলের বোনকে কাবিল বিয়ে করবে? তো আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান সে মানতে পারল না। এক পর্যায়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে, অর্থাৎ উভয়কে, হাবিল কাবিলকে বলল, ঠিক আছে, যদি তুমি এটা মানতে নাই চাও তাহলে আল্লাহর দরবার কিছু কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে আকলিমার বিবাহ হবে। এই কথা বলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে গেলেন মক্কা শরীফ। কোথায়? তিনি কিন্তু আর ওখানে নেই, তিনি মক্কায় চলে গেছেন। মক্কায় চলে গেছেন। এদিকে দুই ভাই হাবিল দুম্বা উট ভেড়া ছাগল এগুলো লালন পালন করত, আর কাবিল কৃষি ক্ষেত করত, কাজ করত, সেখানে গম চাল যা ছিল ভালো দেখে দুইজনেই হাবিল একটি হৃষ্টপুষ্ট সুন্দর দেখে কোরবানির জন্য একটি জন্তু নিয়ে গেল পাহাড়ের উপরে। ওই সময় সিস্টেম ছিল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে কোরবানিটা দেওয়া হবে, সেই কোরবানিটা আকাশ থেকে আগুন আসবে, জ্বালিয়ে পুড়ে ছারখার যারটা দেবে তারটা কবুল, কবুল বলে বিবেচিত হবে। আর যারটা কবুল হবে না তারটা যেভাবে রেখেছে সেভাবে করে থাকতো। আচ্ছা বলুন তো, ওই বিধান যদি এখন জারি থাকতো কতজন ধরা খেতাম? হ্যাঁ, ইমাম সাহেব সহ ধরা খাইত। ইমাম সাহেবেরটা কোনোভাবেই যদি কবুল না হতো, না পড়তো, ওভাবে রেখে দিত, তাহলে নামাজ পড়তেন? কি বলতেন? তার কোরবানি তো কবুল হয় না, নামাজ পড়বো কিভাবে? কিন্তু ইমাম সাহেবকে যে অনেক মানুষ আছে এদিক সেদিকের টাকা অনেক সময় ঢুকাইয়া দেয়, তার কি জানা আছে? জানা থাকে না। এই জন্য স্বচ্ছ টাকা মানুষকে দান করবে, হাদিয়া, তোফা, দান, সদকা, এগুলো স্বচ্ছ টাকা দিতে হয়। ভেজাল টাকা দিলে সেই দানের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আছে নাকি? যত টাকা দেন, যত লাখ টাকা দেন, টাকার মধ্যে ভেজাল আছে, ওই টাকার কোনো মূল্য আল্লাহর কাছে নেই। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করেছেন, সকলে বলেন আলহামদুলিল্লাহ। না হলে কোরবানি দেওয়া বন্ধ হয়ে যেত, গরুর আর গোশত আর খাওয়া লাগতো না, কোরবানি তো বন্ধ হয়ে যেত। কারণ হায় হায়, আমারটা যদি কবুল না হয়, আমি যদি ধরা খেয়ে যাই, একটা লজ্জা না মানুষের ভিতরে যে কবুল কোরবানি কবুল হয় নাই। যে আল্লাহ তাআলা এটার থেকে আমাদেরকে হেফাজত করেছেন। তো ওই সময় এই নিয়মটা চালু ছিল, দুই ভাই চলে গেল পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে উঠে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। দুই ভাই কুরবানি আল্লাহর জন্য নিয়ে গেলেন, একজনেরটা কবুল হলো আর একজনেরটা হলো না। হলো কারটা? কারটা হলো? হাবিলেরটা হলো। হাবিলের কোরবানি যখন কবুল হলো, এখন তো কাবিল রাগ আরো বেড়ে গেছে, তার রাগ আরো বেড়ে গেছে। এক তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এতক্ষণ কথা বলছেন, সব কথা তার পক্ষে বলেছেন, হাবিলের কাবিলের বিপক্ষে। এদিকে কোরবানি দেওয়ার পরও তারটা কবুল হয় নাই, হাবিলেরটা কবুল হয়েছে। রেগে করে ফুলে তিনি বলতেছেন, লাকতুলান্নাকা, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আমাকে যে হত্যা করবা আমার দোষ কোথায়? ইন্নামা তাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদেরটাই কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। কারটা কবুল করবেন? বিশ লাখ ত্রিশ লাখ টাকা দিয়ে গরু কিনলাম, কিন্তু অন্তরে তাকওয়া নাই, হবে নাকি কবুল? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন গোশত, রক্ত, মাংস যা কিছু আছে এগুলো আল্লাহর দরবারে কবুল হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায়ও না। আল্লাহ রাব্বুল আলামিনদেরকে বান্দার কলবে অন্তরটা তার সাফ কিনা পরিষ্কার কিনা, যদি পরিষ্কার হয় আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানি বান্দার পক্ষ থেকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে কবুল করবে। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, গোশত, মাংস, রক্ত এগুলো আল্লাহর কাছে কিছুই যায় না, যায় শুধু মনের তাকওয়াটা, অন্তরে কি আছে। মানুষকে দেখাবো দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে কোরবানি দিয়ে, নাকি গোশত খাওয়ার জন্য, নাকি আল্লাহর জন্য, যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের সন্তানকে জবেহের জন্য আল্লাহ তাআলা অর্ডার দিয়েছিলেন এবং সেটা পালন করতে গিয়েছিলেন। কোনটা আল্লাহ সেটাই দেখেন। তো এখন বলতেছে তোমাকে অবশ্যই আমি হত্যা করব। তিনি বলতেছেন ভাই আমার এখানে কি দোষ? আমার তো কোনো দোষ নেই, যেভাবে বাবা বলেছে সেভাবে আমি করেছি, তুমি করেছো, আল্লাহ তাআলা আমারটা কবুল করেছে, তুমি যদি তোমার অন্তরটা সাফ করো আল্লাহ তাআলা তোমারটাও কবুল করে। এই ওয়াজ বাদ দে, ওয়াজ করতে করতে আমাদের অনেক ক্ষতি করেছে, আমার অনেক ক্ষতি করে ফেলেছো, এখন আর বয়ানের প্রয়োজন নাই, এখন তোকে লাখ তোলার নাকা, তোকে আমি কি করব? অবশ্যই হত্যা করব। এই যে অবশ্যই হত্যা করবে, তার বিপরীতে তিনি কি বললেন? সুন্দর একটা জবাব দিলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। দেখো ভাই, এখানে আমার কোনো দোষ নাই, আল্লাহ তাআলা মুত্তাকি যারা পরহেজগার তাদেরটাই আল্লাহ তাআলা কবুল করে থাকে। সুবহানাল্লাহ। তো এই কথা বলার পরে হাবিল তো আরো রাগ, এবার বলল কি, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। দেখো ভাই, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাতকে আমার দিকে প্রসারিত করো, কিন্তু আমি তোমার দিকে প্রসারিত করব না। কেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, বিশ্ব প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমি ভয় করি। সুবহানাল্লাহ বলবেন না? তুমি আমাকে হত্যা করতে তোমার হাত যদি আমার দিকে বাড়াও, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, যদি তোমার হাত আমার দিকে প্রসারিত করো, মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিয়াকতুলুক লিআকতুলাক, আমি তোমার দিকে, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাতকে প্রসারিত করব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি রব্বে কারীমকে আমি ভয় করি। যত ওয়াজ নসিহত করে কাবিলের আর মন বলতেছে না, কারণ তার টার্গেট তার বোনকে বিবাহ করা, কিন্তু সে পারতেছে না। সুন্দরী বোন অন্যের জন হয়ে যাবে, এটা কোনোভাবেই সে মানতে পারছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কাবিলের মনে যে ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো, সে কথাগুলো বললেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা। কাবিল বলতেছে, দেখো তুমি যদি আমাকে হত্যা করো তাহলে তোমার গুনাহ আমার গুনাহ, সমস্ত গুনাহ তোমার মাথায় কি করবে, চাপবে, বোঝা হয়ে যাবে। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা, আমার গুনাহ তোমার গুনাহ সব তোমার মাথায় চাপবে। ফাতাকুনা মিন আসহাবিন নার, আর এর পরিণামে কি হবে, তোমাকে আল্লাহ তাআলা জাহান্নাম দেবে। ওয়াযালিকা জাযাউয যালিমিন, আর এটা জালেমদের জন্য প্রতিদান, এটা জালেমদের জন্য জাহান্নামটাই, এটা তার হলো প্রতিদান। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বলে বান্দাদেরকে বোঝালেন, দেখো কেউ যদি তোমার প্রতি জুলুম করে তুমি মাজলুম হও, কিন্তু জালেম হইতে যেও না। আর জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে জুলুমটা বড় অন্ধকার হবে। অনেক মানুষ আছে, অনেক মানুষের প্রতি, পাড়া প্রতিবেশী, নিজের ভাইয়ের প্রতি, আত্মীয় স্বজনদের প্রতি জুলুম করে। শুধু জুলুম না, জুলুমের উপর জুলুম আছে না নাই? কিন্তু অনেকে মুখ বুজে সহ্য করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে জুলুমের পর জুলুম সহ্য করলো, যদি আল্লাহর জন্যই সহ্য করে থাকে, আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রতিদানটা কি দিব, বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। এজন্য মাজলুম হওয়া ভালো না জালেম হওয়া ভালো? হ্যাঁ, জোরে বলেন, জালেম না মাজলুম? মাজলুম হওয়া ভালো। তিনি তো মাজলুম, বলতেছে ঠিক আছে তুমি আমাকে হত্যা করে, তুমি হাত বাড়াও, কিন্তু আমি বাড়াবো না, কারণ আমি আল্লাহকে ভয় করি। আর এত গুনাহ নিয়ে তুমি যদি ইন্তেকাল করো, মারা যাও, তাহলে তোমার ঠিকানা কোথায়? জাহান্নাম হবে। কিন্তু কাবিলের কোনোভাবেই কোনো ওয়াজ নসিহতে কাজ হচ্ছে না। সে বলতেছে কি, ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকুতুলা মিন আখি, তার ভাইকে হত্যা করার জন্য নফস কুপ্রবৃত্তিটা তাকে কুমন্ত্রণা দিল, তাকে হত্যা করার জন্য কুমন্ত্রণা দিল। ফাআকতুলা, ফাকাতালাহু, তাকে হত্যা করে ফেললো। কাকে? হাবিলকে হত্যা করে ফেললো। ফাসবাহা মিনাল খাসিরিন, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। যখন সে হত্যা করে ফেললো, এখন সে আর মুমিন হওয়ার কোনো সুযোগ নাই, তখন সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে গেল। ফাসবাহা মিনাল খাসিরিন। তাফসীরের ভিতরে আছে, এই ভাইয়ের লাশ কাঁধে করে নিয়ে এক বছর এদিকে সেদিকে খালি ঘুরছেন। এই খবর কি জানে আদম আলাইহিস সালাম? তখন ফোন টোন ছিল নাকি, স্যাটেলাইট টিভি চ্যানেল? সে তো মক্কায় পড়ে আছে। কিন্তু আদম আলাইহিস সালাম অনুভব করলেন তার সন্তান হত্যা যেদিন করেছে সেদিন থেকে আদম আলাইহিস সালাম টের পেয়ে গেলেন। আদম আলাইহিস সালাম যেই সমস্ত ফল খান, খাবার খান, পানি পান করেন, সমস্ত খাবারগুলোর আগের মতো আর স্বাদ নেই। আদম আলাইহিস সালাম বলতেছেন, হায়, আগের মতো ফল ফলাদি খাবার দাবারের স্বাদ কেন উঠে গেছে? কিছুই বুঝতে পারে না, কোনো খবর তার কাছে পৌঁছায় না। এমনকি জিবরাইল আল্লাহর পক্ষ থেকে আদম আলাইহিস সালামের কাছে আসে নাই। কিন্তু আদম আলাইহিস সালাম যখন খাবার খেতে যান তখন বুঝতে পারলেন আগে যে খাবারের স্বাদ রয়েছে সেই স্বাদগুলো এখন আর নাই। আদম আলাইহিস সালাম আফসোস করে বলতেছিলেন, হায় কি হলো, জমিনে কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা হত্যা করার কারণে পৃথিবীর সমস্ত মানুষের উপরে শুধু নয়, সমস্ত ফল ফলাদি যত পশু পাখি রয়েছে, ফল ফলাদি খাবারের জিনিস রয়েছে, সকলের উপর প্রভাব পড়েছে। নাউজুবিল্লাহ বলেন। সমস্ত খাবারের উপরে প্রভাব পড়েছে, কারণ কি? পৃথিবীর প্রথম হত্যা, এর আগে কখনো হত্যা ঘটনা পৃথিবীতে ঘটে নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষগুলো মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদ ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। পৃথিবীর একজন মানুষকে বিনা কারণে হত্যা করা সারা জাহানের মানুষকে হত্যা করার সমান অপরাধ। নাউজুবিল্লাহ। একজন মানুষকে হত্যা করা সারা পৃথিবীর মানুষকে হত্যা করার শামিল। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আর কোন ব্যক্তিকে বাঁচালো, একজন ব্যক্তি একজন ব্যক্তিকে বাঁচালো, কোন মানুষ একজন ব্যক্তিকে তার জীবনকে বাঁচিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে বাঁচানোর সব তার আমলনামায় চলে গেল। সুবহানাল্লাহ।
এজন্য সমাজে যত অপরাধ হবে, দিন দিন ফসল আদি নিজেদের ঘরে বাইরে সমাজে রাষ্ট্রে এর প্রভাব পড়বে কি পড়বে না? চল্লিশ পঞ্চাশ বছর বা এখানে যারা বয়স বয়স্ক আছেন, যাদের বয়স ষাট সত্তর বছর, আগের যে ফলগুলো এই সময়ের ফল কি সমান স্বাদ আছে? থাকবে না। আর বিশ বছর পর আরো থাকবে না। কারণ সমাজের ভিতরে যত অপরাধ হবে, যত ঘৃণিত কাজ হবে, যত হত্যা করা হবে, ততই আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব সমস্ত মানুষের উপরে পড়বে। কোন পীর সাহেবের উপর বাদ যাবে এরকম নয়, কোন ইমাম খতিব, কোন ভালো মুসল্লি, কোন আবেদ ব্যক্তি বাদ যাবে এরকম নয়। অপরাধ যখন করা হবে, শাস্তি যখন দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে, সকলের প্রতি সমানভাবে শাস্তি দেওয়া হবে। এজন্য অপরাধ দেখেন মানুষ কতটা হিংস্র, একটা মানুষকে হত্যা করার পরে তাকে গরু ছাগলের মতো টুকরা টুকরা করে এখানে সেখানে ফেলে দিয়েছে। একটা লাশ এত বড় একটা মানুষের দেহকে টুকরা টুকরা করে এমন ভাবে বিছিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, একটা গোস্তের টুকরা জানাজা দেওয়ার জন্য খুঁজে পাওয়া যায় না। কথা বলে ঠিক কিনা? এরকম একটা দুইটা নাকি অহরহ এখানে সেখানে লাশ পড়ে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনে যত অপরাধ হবে, জমিনে আল্লাহর পক্ষ থেকে এমন এমন নতুন করে শাস্তি দেওয়া হবে, তোমরা কখনোই ভাবতে পারবে না। এমন এমন শাস্তি আল্লাহ তাআলা নতুন নতুন রূপে নতুন নাম দিয়ে তৈরি করবে, জীবনে কোনোদিন তোমরা কখনো কল্পনা করতেও পারবে না যে এমন একটা নামধারী রূপ পৃথিবীতে আগমন করতে পারে। কেউ জীবনে ভেবেছিলেন করোনা নামক জিনিস দুনিয়ার জমিনে আসবে? ভেবেছিলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন দুনিয়ার জমিনে যখন গুনার সয়লাব চলে গিয়েছে, ঘরে ঘরে গুনার কাজ চলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন করোনা নামক জীবন একটা জীবাণু দিয়ে সারা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, এখনো যদি ঠিক না হয় তাহলে মনে রাখবা হাসরের ময়দানটা এটা তো শুধু একটা নমুনা দেখালাম, হাসরের ময়দানটা এমন কঠিন হবে যখন মানুষ ছুটাছুটি করবে পাগলের ন্যায়, ওমা হুম বিসুকারা, পাগলের ন্যায় নেশাখোরের মতো এদিক সেদিক ছুটা করবে, ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এরা কেন দৌড়ায়, এরা তো ভালো মানুষ, কেন এদিক ওদিক ছুটে করছে? জবাবে বলা হবে, এরা তো আসলে ভালো মানুষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির ভয়ে তারা এদিক ওদিক ছোটাছুটি করে। এজন্য পৃথিবীতে যত অপরাধ, যত খুন খারাপি হবে, অতই অশান্তি পৃথিবীতে জমিনে আল্লাহ রাব্বুল আলামিন দিবে। এজন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল খান, খাবার খান, পানি পান করেন, আগের মতো আর স্বাদ খুঁজে পান না। আল্লাহ রাব্বুল আলামিন তার ভাইকে হত্যা করার জন্য সমস্ত পৃথিবীর ফল ফসলাদির উপরে প্রভাব ফেলে দিলেন, যা হযরত আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন। এবার এক বছর যাবত নিজের ভাইয়ের লাশটা নিয়ে ঘুরে কি করবে জানা ছিল না, কিভাবে দাফন করতে হবে, কিভাবে মাটির নিচে দিতে হবে না কোথায় দিতে হবে কিছুই জানা ছিল না। এক বছর যাবত লাশটা পচেও নাই গলেও নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কি করলেন? ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি। আল্লাহ রাব্বুল আলামিন দুটি কাককে প্রেরণ করলেন। দুটি কাক জমিনে আসলো, একটা কাক আর একটা কাককে মেরে ফেললো। মারার পরে এবার ওই কাকটা যে কাকটা মেরে ফেলেছে ওই কাকটা পা দিয়ে মাটি খুঁজে খুঁজে তারপরে তার সামনে সে দেখতে পাচ্ছে কাবিল, তার সামনে কাকটা মারার পরে আবার পা দিয়ে মাটি খুঁজে খুঁজে তারপরে দাফন করে দিয়েছে। এবার কাবিল অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে সে বলতেছে, قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فواري سوءة أخي فأصبح من النادمين। হায় আফসোস, এই কাকের মাথায় যতটুকু বুদ্ধি এতটুকু বুদ্ধিও আমার মাথায় নাই, এতটুকু বুদ্ধিও আমার মাথায় আসলো না। আফসোস করে বলতেছে। এবার কাকের দেখা দেখি নিজের ভাইকে মাটি খুঁজে তারপরে দাফন করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর এই সর্বপ্রথম কাবিল তার ভাইকে হাবিলকে হত্যা করল। পৃথিবীর যত খুন খারাপি হবে সমস্ত খুন খারাপির অপরাধের একটা অপরাধ কাবিলের আমলনামায় চলে যাবে। এজন্য দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সামান্য কয়েকদিনের জন্য প্রেরণ করেছেন। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জিন্দেগি, আসল জিন্দেগি হয়েছে পরকাল বরজখের জগৎ। যে জমানার শুরু আছে যার শেষ নেই, এই জমানার শুরু আছে শেষ আছে, কিন্তু পরকালের শুরু আছে শেষ নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বপ্রথম পৃথিবীতে যে খুনটা হয়েছে সেটা তার দুই সন্তানের মাঝেই হয়েছে। এজন্য ভালো মানুষ থেকে খারাপ মানুষ, খারাপের ঘরে ভালো সন্তান হওয়া এটা আশ্চর্যের কোনো বিষয় নাই। গোবরের ভিতরে পদ্ম ফুল যেমন মানুষ বলে, এটাই বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন আদমের ঘরে যেভাবে একজন জালেম দিয়েছে, আবার আদমের ঘরে একজন আবেদও আল্লাহ তাআলা দিয়েছেন। এটা আশ্চর্য করার বিষয় নয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানও ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মানে নাই। এজন্য দেখবেন অনেক জালেমের ঘরেও ভালো মানুষ হয়, হয় কিনা? অনেক আলেমের ঘরেও জালেম হয়, হয় কিনা? আছে। এটা আশ্চর্য কোনো বিষয় নয়। এটা বাপ মার উপরে দোষারোপ করার কোনো কারণ না, এটা দুনিয়ার একটা সিস্টেম এভাবে চলে আসছে। তো ভাইকে হত্যা করে সে যে দাফনটা করবে এই জ্ঞানটাও তার মাথায় ছিল না। বুদ্ধিজীবী কিছু দুনিয়াও মানুষ আছে, তারা মনে করে নিজেদের কাছে অনেক বুদ্ধি, কিন্তু তাদের মাথায় যে কাকের বুদ্ধিও নাই সেটা নিজেরাও কাবিলের মতো বোঝে না। বোঝে কখন? যখন মরার সময় হয়ে যায় তখন আফসোস করার বলে, আর ওই আফসোস দ্বারা কোনো কাজ হবে? যেমন কাবিলের হয় নাই, দুনিয়ার যারা নিজেদেরকে পণ্ডিত মনে করে, অনেক জ্ঞানের অধিকারী মনে করে, আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষকে অনর্থক কথাবার্তা শুনিয়ে দেয়, মনে রাখবে এদের অবস্থা ওই কাবিলের মতোই হবে। ইয়া ওয়াইলাতা লাইতানি আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাওয়ারিয়া সাওয়াতা আখি ফাসবাহা মিনান নাদিমিন। আফসোস করা ছাড়া আর কিছুই তাদের থাকবে না। এজন্য এখান থেকে অনেকগুলো শিক্ষা রয়েছে। শিক্ষাগুলো কি আমাদের গুনাহ ছেড়ে দিতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই হুকুম করেছে সেটা যুক্তিকে ধরুক আর না ধরুক, ওটাই আপনার আমার মেনে মেনে নিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম দিয়েছে, এখানে যদি কেউ যুক্তি খাটাতে যায় সেটা কি সুযুক্তি হবে না কুযুক্তি? কুযুক্তি হবে। এটা শয়তানের যুক্তি না ভালো মানুষের যুক্তি? শয়তান যেভাবে যুক্তি দিয়েছিল, কাবিল তেমন যুক্তি দিয়েছিল। এই যুক্তির ফলে কি হয়েছে? নিজে ধ্বংস হয়েছে। নিজে শয়তানও যেমন ধ্বংস হয়েছে, কাবিলও তেমন ধ্বংস হয়েছে। এজন্য আল্লাহর হুকুমের প্রতি নিজের আপাদ মস্তককে অবনত করতে হবে। এটাই শিক্ষা। আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, যেভাবে করতে বলেছেন, উঠতে বলেছেন, বসতে বলেছেন, ঠিক সেভাবেই আমাদের করতে হবে। কোন যুক্তিতে ধরুক আর না ধরুক, যেটা যুক্তিতে ধরবে সেটাও মানতে হবে, যেটা যুক্তিতে ধরবে না সেটাও মানতে বাধ্য। কথা বলে ঠিক কিনা? কোন যুক্তির কাজ হবে? যারা যুক্তি প্রকাশ করবে, যুক্তি দেখাতে যাবে, যুক্তি করতে যাবে, তাদের ধ্বংস অনিবার্য। যেমন পূর্বের ইতিহাস, যারাই যুক্তি আল্লাহর হুকুমের প্রতি যুক্তি পেশ করেছে, সকলকে আল্লাহ তাআলা সমূলে নির্মূল করে দিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত গুনাহ থেকে, বিশেষ করে হত্যার মতো অপরাধ বিভিন্ন জায়গায় দেখা যায়, এখানে সেখানে খাদে, এখানে পুকুরে, ওখানে বাঁচে, ওখানে ময়লার ঝুড়িতে, এখানে সেখানে লাশ পড়ে আছে। যত অপরাধ জমিনে বাড়বে তত বেশি পৃথিবীতে অশান্তি বাড়বে। এজন্য যদি শান্তি পেতে চায় একটাই করতে হবে, সেটা গুনাহমুক্ত জীবন গড়তে হবে, সমাজ গড়তে হবে, রাষ্ট্র গড়তে হবে। যদি এটা করা যায় তাহলেই সম্ভব দুনিয়ায় আবার সেই আনন্দ, সেই আবেগ, সেই স্বাদ, আল্লাহ সবকিছু প্রয়োজন হবে তখন আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আর যদি গুনাহ করার পরে গুনাহ করেই যায় তাহলে অশান্তি ছাড়া আর কিছুই থাকবে না, শান্তি যেন জীবন আমাদের থেকে উঠে যাবে। এজন্য আসুন আমরা সকলে সমস্ত অপরাধ থেকে ফিরে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল ধরনের অপরাধ থেকে ফিরে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটি আমল আছে সুন্নাত আমল, যে আমলটা আমরা করতে পারি সকলেই, যারা কোরবানি দিব অথবা দিব না, সেই সুন্নাত আমলটি আজকেই আমরা যে সমস্ত মোজদারি পশম, অবাঞ্ছিত পশম এবং নখ কাটার প্রয়োজন আমরা আজকে কেটে নেব। আজকে চাঁদ উঠলে আজকে আগামীকাল জিলহজ মাসের এক তারিখ, এজন্য আমলটা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।